আপনি কি জানেন কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? গরমের দিন কি খেলে গরম কম লাগে? পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন, আর সঠিক উত্তরগুলো জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Vitamin C, vitamin A, vitamin B নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? ঘি, হিং, অ্যালোভেরা নাকি সর্ষের তেল? সঠিক উত্তরটি হলো সর্ষের তেল। শরীরে কি বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? কোলেস্টেরল, হরমোন, ইউরিক অ্যাসিড নাকি সুগার? সঠিক উত্তরটি হলো ইউরিক অ্যাসিড। চোখে ঝাপসা দেখা কোন রোগের প্রাথমিক লক্ষণ? অ্যানিমিয়া, সুগার, হাই প্রেশার নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? গোলাপ, নয়নতারা, রজনীগন্ধা নাকি জুঁই? সঠিক উত্তরটি হলো জুঁই। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? লেবু পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। গরমের দিন কি খেলে গরম কম লাগে? তরমুজ, ডাবের পানি, বেলের শরবত নাকি লেবুর শরবত? সঠিক উত্তরটি হলো সবগুলোই। আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? হাতি, ঘোড়া, গরু নাকি ছাগল? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? জাপান, কানাডা, সিঙ্গাপুর নাকি সুইডেন? সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? ভারত, রাশিয়া, আমেরিকা নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো আমেরিকা।